নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আর এখন মোটামুটি সকাল সাড়ে নটা মতো বাজে। তো সকালের কাজকর্ম সমস্তটাই মিটিয়ে নিয়ে তারপরে স্নান টানও করে নিয়েছি। আর এই যে এখন চলে এসেছি একটু ঠাকুরের পুজো দিতে। এখন আছি ছাদে। এই যে তুলসী মঞ্চতে একটু জল ঢেলে তুলসী মঞ্চ পরিষ্কার করে এখানে একটু ধূপ ধরিয়ে দিয়ে গেলাম। আর জানেন, এই সকাল সাড়ে নটার সময় এমন রোদ্দুর দিয়েছে, মনে হচ্ছে যেন এখন বেলা বারোটা বাজে। তো এই যে জামা কাপড়গুলো সেই সকালবেলায় কেচেছিলাম, তো এখন মোটামুটি শুকিয়ে গেছে, তবে সবগুলো শুকায়নি, ওই কয়েকটা জামা কাপড় একটু একটু ভিজে আছে, তবে সবগুলোই তুলে নিয়ে চলে যাবো জানেন। এরপর না আর ছাদে আসা যাবে না, ওই গিয়ে বারান্দায় মেলে রেখে দেবো, শুকিয়ে যাবে যতটুকুনি যা ভিজে আছে। আর এত রোদ্দুর দিলে কী হবে, কিন্তু আকাশটা আজকে কি ভালো দেখতে লাগছে না। চলুন, জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার যাই নিচে। তো সকালে সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমিই বাকি ছিলাম। তো ওই তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছিলাম, তো তাই ভাবলাম একেবারে ঠাকুরের পুজো টুজো দিয়ে তারপরে খাবো। এই যে রুটি, আলু ভাজা আর একটু চা, এই আজকে সকালে আমাদের টিফিন হয়েছিল। ওই খাবার দাবার খেয়ে একটু বসেছিলাম, তারপর আবার চলে আসলাম রান্নাঘরে। দুপুরের রান্নাটাও তো বাকি আছে, আর বেলা বেশ হচ্ছে, গরমও খুব, তো সেই জন্য ভাবলাম তাহলে আর বসে না থেকে রান্নাটা তাড়াতাড়ি করে নিই। আর এই গরমের মধ্যে না রান্নাবান্নার কাজটা তাড়াতাড়ি করে নিতে পারলেই ভালো হয়, রান্নাঘরে না বেশিক্ষণ থাকা যায় না। যাই হোক, একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে একটু আলুটা ভেজে নিয়ে আর বড়িটাও ওর মধ্যে ভেজে নিলাম। আর এই যে ডাঁটাওয়ালা যে নোটে শাকটা হয় না, ওই শাকটাই এনেছিলাম। তো শাকের পাতাগুলো এই আলু দিয়ে বড়ি দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু চচ্চড়ির মতো করব। আর ডাঁটাগুলো রেখে দিয়েছি, ওইগুলো আলু দিয়ে পোস্ত করব। ভালোই হবে বলুন, ওই শুধু আলু পোস্ত বা ঝিঙে আলু পোস্ত এইগুলো তো হয়, কিন্তু আজকে ডাঁটাগুলো যেহেতু আছে তাই জন্য ভাবলাম আজকে একটু ডাঁটা দিয়েই পোস্তটা করি। চলুন, ওইদিকে শাকটা বসিয়ে দিয়েছি, একটু চাপা দিয়ে দিয়েছি যতক্ষণে শাকটা হবে। এই যে এইদিকে ডাঁটা আলু পোস্তর জন্য আর কি কেটে নিচ্ছি। তবে জানেন, এই ডাঁটাগুলো না এত মোটা দেখতে হলে কি হবে, কিন্তু খুব নরম, একটু নাড়াচাড়া করতে করতেই না একদম নরম হয়ে গলে যায়। আগে আগে কি করতাম জানেন, এই মোটা শাকটা নিয়ে আসলে ওই ডাঁটার দিকটা ফেলে বাদ দিতাম, আর মুখের দিকগুলো কুচিয়ে নিয়ে ওই শাকের মধ্যে একসঙ্গেই ভেজে নিতাম। তারপরে একদিন এই আলু দিয়ে পোস্তর সঙ্গে করে দেখলাম বেশ ভালো হয়েছে। তারপর দিক দিয়ে না এই ডাঁটাগুলো আর ফেলি না, এই আলুর সঙ্গে পোস্ত দিয়ে করে নিই কিংবা ডালের সঙ্গে করে নিই, খেতে বেশ ভালো হয় জানেন।
আপনিও যদি এই ডাঁটাটা ফেলে দিয়ে থাকেন না, তাহলে বলবো ফেলে না দিয়ে একবার ডালের সঙ্গে বা এইভাবে আলু পোস্তর সঙ্গে না করে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। চলুন শাকটা হয়ে গেছে। এবার এই যে একটু তেল দিয়ে আর পোস্তটা বসিয়ে দিলাম। এই আলু ডাঁটা সমস্তটা একসঙ্গেই দিয়ে দিলাম, একটু ভাজতে বসিয়েছি। ততক্ষণ এই যে একটু উচ্ছে কেটে নিচ্ছি, উচ্ছে আর আলু একটু ভেজে নেব। আর এই গরম কটা দিন না দুপুরে খাবারের সঙ্গে সপ্তাহে যদি তিন চার দিন এইভাবে উচ্ছে বা যে কোনো তিতো জাতীয় খাবার খাওয়াটা কিন্তু খুব ভালো। চলুন উচ্ছেটাও কাটা হয়ে গেছে, ধুয়ে ধায়ে একেবারে নিয়ে রেখে দিলাম। আর আলুটাও কেটে নিয়েছি জানেন, ওই উচ্ছের সঙ্গে ভাজবো বলে। আর এই যে ফ্রিজে আম ছিল, কালকেই আনা হয়েছে, তো আম দিয়ে ভাবছি একটু চাটনি বানিয়ে নিই, মানে ওই টক টক মতো করবো আর কি, খুব বেশি মিষ্টি মিষ্টি করবো না। আমের টক তো একটু টক টক হলেই বেশি খেতে ভালো লাগবে। দুটো আম নিয়েছি, তবে একটা দেখছি না আঁটি বসে গেছে, আর একটা একদম আঁটি বসেনি, তো আঁটিটা আর বাদ দিলাম না, ওই চাটনির সঙ্গেই করে নেব। আর এই যে এইদিকে পোস্তও হয়ে গেছে। আমি পোস্ততে না একটু হলুদ দিই, ওই সাদা সাদা কালার হয়ে থাকে, দেখতে অতটা ভাল লাগে না, ওই জন্য একটু অল্প করে হলুদ দিয়ে দিই কালারের জন্যে। তো যাই হোক, এইদিকে আলু টালু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, পোস্ত বেটে দিলাম। আর পোস্তর সঙ্গে না একটু চাল মগজও বেটে দিয়েছিলাম জানেন। শুধু পোস্ত দেওয়ার থেকে ওই পোস্তর সঙ্গে বাটবার সময় যদি একটু চাল মগজ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পোস্তটা খেতে বেশি ভালো হয়। এই যে পোস্তও হয়ে গেছে, এবার উচ্ছেটা ভাজতে বসালাম। উচ্ছেটা একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেব, তারপরে ওই নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দেব। এই যে উচ্ছের আলুটাও ভাজা হয়ে গেছে, চলুন এবার একটা বাটিতে করে ঢেলে নিই। ওদিকে ভাতও হয়ে গেছে, আর এই যে উচ্ছে আলুটা তো ভাজা হয়ে গেল, ওইদিকে পোস্তও হয়ে গেছে। এবার এই যে আমের চাটনিটা করে নিলেই হয়ে যাবে। আজকে চাটনিটা না একটু পাতলা করেই করলাম জানেন, আগের দিনে এই আমের চাটনি করেছিলাম একটু ঘন করে করেছিলাম, ওদের নাকি খেতে ভাল লাগেনি। আমের চাটনি এইভাবে পাতলা করেই খেতে হয়, পাতলা করলে খেতে নাকি আরও বেশি ভালো হয়। তো যাই হোক, এইদিকে দুপুরের খাবারটাও নিয়ে নিয়েছি। গরম গরম ভাত, উচ্ছে আলু ভাজা, শাক চচ্চড়ি, ডাঁটা দিয়ে আলু পোস্ত আর আমের চাটনি। আর ওই একটু আচার ছিল আমের, তো সেটাই নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। অন্য দিনে কী হয়, রান্না বান্না করে নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করি, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য দুপুরের খাবার দাবারটা খেয়ে নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর এই যে এবার যতটুকুনি যা থালা বাসন জমে রয়েছে এগুলোকে মেজে নেব। আর বেলা বেশ অনেকটা হয়েছে জানেন, খেতে বসতে বসতেই দুটো বেজে গেছিলো। যাই হোক, এইদিকে এই যে রান্নাঘরের থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার এইগুলোকে নিয়ে আর ঝুড়িতে জল ঝরার জন্য দিয়ে দেবো। চলুন এবেলার মতো রান্নাঘরের কাজ মোটামুটি শেষ। তারপরে এই যে রান্নাঘরও একদম মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আর রান্নাবান্নাটা তো আজকে একটু বেশি করেই করেছি তরকারিপত্রগুলো, যাতে দুবেলা হয়ে যায়, সেই জন্য সন্ধেবেলা আর তেমন রান্নাঘরে কোনো কাজ নেই, ওই চাটা খাওয়ার ওইটুকুনি করলেই হয়ে যাবে। আর আজকে এই ঘরের বেড কাভারটা তুলেছিলাম, তো তারপর আর পাতানো হয়নি জানেন, ওই ওইদিকে তো রান্নাবান্না করছিলাম, তারপরে রান্নাবান্না করতে তো অনেকটা বেলা হয়ে গেল। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে এখন এসছি ঘরটা গুছাতে। মানে আর ঘরের মধ্যে না এই বিছানাপত্র যদি একটু এদিক সেদিক হয়ে থাকে তাহলে পুরো ঘরটাই অগোছালো লাগে। বিছানাপত্র যদি ঠিকঠাক গুছানো থাকে তাহলে দেখবেন মনে হয় যেন পুরো ঘরটাই গুছানো রয়েছে। যাই হোক, প্রায় ওই চারটে মতো বাজে, তো ভাবলাম একেবারে তাহলে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিই। সেই সকালবেলা ঘর মুছে ঝাড়ু দিয়েছিলাম, আর এরপর তো সন্ধেও হয়ে যাবে, তো ওই জন্যই ভাবলাম তাহলে একেবারে ঘরটরগুলো পরিষ্কার করে নিই। তারপরে এই যে সেই যে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম তখন আর গুছানো হয়নি জানেন, এই যে এবার ভাঁজ করে নিয়ে তারপরে জায়গা মতো রেখে দেবো। তবে এখন বেলা তো অনেক বড়, সারা দিনের কাজকর্ম ধীরে সুস্থে মিটেও হাতে কিন্তু অনেক সময় থাকে অন্যান্য কাজগুলো করার জন্যে। যাই হোক, তারপরে এই যে সন্ধেবেলা ঠাকুরের সন্ধে টন্ধেগুলো দিয়ে নিলাম, আর এই ঠাকুরের সন্ধে দিয়ে নিয়ে একটু বসবো, তারপরে সন্ধ্যের চাটা করব। আর এরপর সন্ধে তেমন আর কোনো কাজ নেই। আর আজকে সারাদিনটা এইভাবেই মোটামুটি আমার কেটেছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এদিকে সন্ধেবেলা চায়ের সঙ্গে একটু চানাচুর দিয়ে মুড়ি মাখলাম। তো বন্ধুরা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।